Welcome বন্ধুরা, আমার SY Bangla Academy তে। আশা করি তোমরা ভালো আছো। আজ একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। কমেন্ট অবশ্যই করো। তাহলে চলো শুরু করি। আজকের আলোচনার বিষয় প্রবন্ধ রচনা T20 ক্রিকেট বিশ্বকাপ 2024 ও বিশ্বজয়ী ভারত, অথবা T20 বিশ্বকাপে ভারতের সাফল্য, ICC men's T20 world cup. ভূমিকা: ক্রিকেট খেলার উন্মাদনায় কাঁপছে গোটা দেশ, কেউ হারবে কেউ জিতবে, রইবে তারই রেশ। এই রচনাটি 10 এবং 12 উভয় ছাত্রছাত্রীদের জন্য ইম্পর্ট্যান্ট আছে। আন্তর্জাতিক খেলাধুলার মধ্যে ফুটবলের পর বিশ্বের দ্বিতীয় জনপ্রিয় খেলা হলো ক্রিকেট। বর্তমানে ক্রিকেটের মধ্যে জনপ্রিয়তার শিখরে উঠেছে T20 ক্রিকেট প্রতিযোগিতা। অবশেষে আবারও একটা বিশ্বকাপ এলো ভারতের ঘরে। রুদ্ধশ্বাস ম্যাচে রক্তচাপ বাড়িয়ে বার্বাডোজে ভারতের পতাকা ওড়ালো রোহিত শর্মার দল। ভারতের 176 রানের জবাবে দক্ষিণ আফ্রিকা 20 ওভারে থেমে গেল 169 রানে। 7 রানে জিতে 2007 সালের পরে আবারও T20 বিশ্বকাপ ঘরে তুলল ভারত। সেবার মহেন্দ্র সিং ধোনির হাত ধরে ট্রফি এসেছিল, এবার ট্রফি উঠল রোহিত শর্মার হাতে। কোটি কোটি ভারতীয় ক্রিকেট ভক্তদের স্বপ্নকে বাস্তবে বদলে দিল রোহিত বাহিনী। বার্বাডোজের মাঠে লেখা হয়ে গেল এক অমর কাব্য। নেক্সট পয়েন্ট, খেলার পটভূমি। ICC men's T20 বিশ্বকাপ হল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল দ্বারা আয়োজিত পুরুষদের জাতীয় ক্রিকেট দলের মধ্যে অনুষ্ঠিত একটি পেশাদার T20I tournament. টুর্নামেন্টটি এখন প্রতি 2 বছর অন্তর অনুষ্ঠিত হয়। 2024 ICC পুরুষ T20 বিশ্বকাপের নবম সংস্করণ আসর ছিল এটি। এই টুর্নামেন্টের ম্যাচগুলি 1 থেকে 29শে জুন 2024 পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল। দল বিন্যাস: 20টি যোগ্যতা অর্জনকারী দলকে 4টি গ্রুপে ভাগ করা হয় এবং প্রতিটি গ্রুপে 4টি করে দল ছিল। প্রতিটি গ্রুপের শীর্ষ দুটি দল সুপার 8 পর্বে যায়। এই পর্যায়ে যোগ্যতা অর্জনকারী দলগুলিকে দুটি গ্রুপে বিভক্ত করা হয় এবং প্রতিটি গ্রুপ থেকে শীর্ষ দুটি দল নকআউট পর্বের জন্য যোগ্যতা অর্জন করে, যেখানে দুটি সেমিফাইনাল এবং একটি ফাইনাল ছিল। নেক্সট পয়েন্ট, নকআউট পর্ব। গ্রুপ 2A ইংল্যান্ড প্রথম দল যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে 10 উইকেটে পরাজিত করে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল। তারপরের ম্যাচে দক্ষিণ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজকে 3 উইকেটে পরাজিত করে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল। গ্রুপ 1-এ ভারত অস্ট্রেলিয়াকে 24 রানে পরাজিত করে তৃতীয় দল হিসাবে এবং তারপরের ম্যাচে আফগানিস্তান বাংলাদেশকে 8 রানে পরাজিত করে চতুর্থ দল হিসাবে সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল। এরপরে সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে আফগানিস্তান টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল। অল আউট হওয়ার আগে আফগানিস্তান 11.5 ওভারে মাত্র 56 রান করেছিল। দক্ষিণ আফ্রিকা 8.5 ওভারেই 60 রান তুলে ম্যাচ জিতে ফাইনালে উঠেছিল। দ্বিতীয় সেমিফাইনালে ভারত 7 উইকেট হারিয়ে 171 রান করতে সক্ষম হয়েছিল। ইংল্যান্ডের ইনিংস 16.4 ওভারে 103 রানেই গুটিয়ে যায়। ফলে ভারত T20 বিশ্বকাপের ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিল। নেক্সট পয়েন্ট, ফাইনাল খেলার দিন এলো সেই সকলের আকাঙ্ক্ষিত দিন, আকাঙ্ক্ষিত মুহূর্ত 2024-এর 29শে জুন। জয়ের আশায় টান টান উত্তেজনায় সকলের দৃষ্টি খেলার দিকে। এই খেলা অনুষ্ঠিত হয় বার্বাডোজের কেনসিংটন ওভালে। এই ম্যাচে টসে জিতে ভারত ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করতে নেমে রোহিত শর্মার বাহিনী প্রথমে 3 উইকেট হারিয়ে ভীষণ চাপে পড়ে যায়, কিন্তু বিরাট কোহলি ও অক্ষর প্যাটেলের গুরুত্বপূর্ণ 72 রানের জুটি করে ভারত প্রথম ইনিংস শেষে 176 রানের লক্ষ্য স্থির করে। অক্ষর 4 ওভারে দিয়েছে 49 রান, কুলদীপ দিয়েছিল 45 রান। দক্ষিণ আফ্রিকা ব্যাট ধরেই প্রথম থেকেই মারমুখী ছিল, কিন্তু বুমরার দুর্দান্ত স্পেল, হার্দিক পান্ডিয়ার মাথা ঠান্ডা রেখে বোলিং, সূর্যকুমারের অসাধারণ ক্যাচ, একের পর এক উইকেট ফেললেন হার্দিক, বুমরা, অর্শদীপরা। এই রকম বোলিংয়ের বিরুদ্ধে খেলতে হয়েছিল বলেই কিন্তু চাপটা সামলাতে পারল না দক্ষিণ আফ্রিকা। শেষ ওভারের প্রথম বলে সূর্যকুমার যে ক্যাচটা নিলেন সেটা সম্ভবত ভারতীয় ক্রিকেট প্রেমীরা কোনোদিন ভুলতে পারবে না। শেষ ওভারে বাকি ছিল 16 রান। ডেভিড মিলারের মারা শটটা বাউন্ডারির দিকে যখন উড়ে যাচ্ছে তখন নিশ্চয়ই প্রত্যেক ভারতীয় সমর্থকদের শ্বাস আটকে গিয়েছিল। বলটা সূর্যকুমারের মুঠোয় পড়ার পরও মনে হচ্ছিল পা টানা বাউন্ডারির দড়ি স্পর্শ করে, কিন্তু সূর্য বলটা শূন্যে ছুড়ে দৌড়ে মাঠে এসে ক্যাচটা ধরে নিলেন। মিলার আউট এবং ম্যাচটাও ওখানেই শেষ হয় 169 রান নিয়ে। 7 রানে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে T20 বিশ্বকাপের শিরোপা জিতল ভারত।
আর সেই সঙ্গে 150 কোটি ভারতীয় ক্রিকেট প্রেমীদের স্বপ্ন পূরণ হলো। বিরাট কোহলি হলেন এই ম্যাচের man of the match. Next point, ভারতের সাফল্যের পিছনে অবদান। স্বপ্নের এই জয়ের নেপথ্যে কারো একার নাম কিন্তু করা যাবে না। কারো দুরন্ত ইনিংসে, কারো অসাধারণ বোলিং, কারো অবিশ্বাস্য ফিল্ডিং, আর সেই সঙ্গে ছিল 150 কোটি ভারতীয় ক্রিকেট প্রেমীদের শুভেচ্ছা ও ভালোবাসা। ভারতকে চ্যাম্পিয়ন করে দিল। বিশ্বকাপ জেতার জন্য একটা দল কতটা মরিয়া থাকতে পারে তা বোঝা যাচ্ছিল ভারতের এই 11 জন যোদ্ধাকে দেখে। আবেগের বিস্ফোরণটা দেখেছিলাম সবার চোখে মুখে, কেউই আবেগ নিয়ন্ত্রণ করতে পারছিলেন না। 2011 সালে 50 ওভারের বিশ্বকাপ আর 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ধোনির নেতৃত্বে জিতেছিল ভারত। তারপরে আইসিসি ট্রফির ফাইনালে উঠলেও অধরাই ছিল মুকুট। আক্ষেপের মাত্রাটা তাই বেড়েই চলেছিল। বারবাডোজে 11 জন ভারতীয়র লড়াই সেই আক্ষেপ মুছে কাপ এনে দিল। আর তাই ভারতবাসীর কাছে ক্রিকেট শুধু খেলা নয়, এটা একটা আবেগ, এক অনুপ্রেরণা। বিসিসিআইয়ের তরফ থেকে টিম ইন্ডিয়া দলকে বিজয় পুরস্কার হিসাবে 125 কোটি টাকা উপহার ঘোষণা করা হলো। লাস্ট পয়েন্ট, উপসংহার। অবশেষে স্বপ্নপূরণ। কিন্তু 29শে জুনের বারবাডোজে দেখা গেল ব্যতিক্রমী দৃশ্য। মাঠে কাঁদছেন বিরাট কোহলি এবং ভারতীয় কোচ রাহুল শারদ দ্রাবিড়। আজ থেকে 17 বছর আগের এক ওয়ানডে বিশ্বকাপ সব মান সম্মান কেড়ে নিয়েছিল ভারত অধিনায়ক দ্রাবিড়ের এই ওয়েস্ট ইন্ডিজেই। আর আজ সেই দেশ জয়তিলক পরিয়ে দিল তাকে, হোক না তা কোচের বেশে। অবশেষে T20 2024 বিশ্বকাপে শাপমোচন। বিশ্বজয় দিয়েই শেষ হলো কোচ দ্রাবিড়ের সফর। বিরাট ও রোহিতেরও দেশের হয়ে এটাই শেষ T20। ভারতীয় ক্রিকেটের এই জাদুকরদের আর 20 ওভারে নীল জার্সিতে দেখা যাবে না। আপনাদের নিখাদ অশ্রুকে অভিবাদন, অভিবাদন আমাদের কাঁদানোর জন্য আনন্দে জয়ে। বিজয়ের কান্নার পিছনে অনেক পরাজয় থাকে, তাই বলা হয় ক্রিকেটের বীরেরা অনুপ্রেরণা সকলের, তাদের ত্যাগ পরিশ্রম শেখা উচিত সকলের।
আজ তাহলে এ পর্যন্তই, আবার হাজির হব নতুন কিছু নিয়ে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। বেল বাটনটি অন করে দিও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তোমাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।